নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Day With Dolly's ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। আর আমার মিষ্টি বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। এখন বাজে সকাল 6:30, আর বাইরে রোদ দেখেছো? এই রোদের পরিমাণটা দেখে না কাজের স্পিডটা যেন একটু বেড়েই যায়, কারণ যত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে পারবো ততটা কিন্তু আমার নিজেরই লাভ। আর রাতে যেহেতু ঘরে জানালাটা খোলা থাকে, তাই জন্য কিন্তু ঘুম থেকে উঠে আগে সবার আগেই জানালাটা বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখো, আমার কাছে তো সেরকম কোনো ফার্নিচার নেই, তোমরা জানোই। আর একটা ডিআইওয়াই করে না আমার ওই রোজকার ব্যবহারের জিনিসগুলো এভাবে রেখে দিচ্ছি, যেহেতু ড্রেসিং টেবিলও নেই তাই জন্য এভাবে একটু সাজিয়ে নিচ্ছি। আয়নাটা পরিষ্কার করে জায়গা মতো রেখে দিলাম। আর আজকে পাদানিগুলো ধুয়ে দেবো জন্য পাদানিগুলো আগে তুলে নিচ্ছি, এগুলো একটু ভিজিয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো করে নেব। আর তারপরেই সোজা চলে এসেছি রান্নাঘরে। হিটারটা অন করে দিয়ে দুধের কড়াইটা বসিয়ে দিয়েছি, আর গ্যাস ওভেনটা একটু মুছে নিচ্ছি। রাতে পরিষ্কার করে রাখলেও না সকালবেলাটাতে একটু না মুছলেই নয়। আর এই রোজকার মতো এক গ্লাস মৌরি জল দিয়ে আমার দিনটা শুরু হচ্ছে, তাই জলটা খেয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো সারবো। আর সকালবেলাকার টিফিনটা বানানোর আগে কালকে রাতে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেই বাসনগুলো আগে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর জানোই তো এত পরিমাণে গরম পড়ে গেছে, দুবেলা তিনবেলা রান্না করার পর না রান্নাঘরটা কিছুতেই নর্মাল টেম্পারেচারে আসে না, এত পরিমাণে গরম থাকে রান্নাঘরটা। সকালবেলাতে এসেও এতটুকুও স্বস্তি নেই, তাই আগে জানলাটা খুলে দিয়ে তারপরে বাকি কাজগুলো করছি। আর আজকে সকালবেলা ওকে ম্যাগি বানিয়ে দেবো। ম্যাগিটা তো আমার খুব একটা বেশি পছন্দ হয় না, কিন্তু একটা প্যাকেট ছিল যেহেতু, তো ভাবলাম ওর জন্য আজকে সকালবেলাটা অন্য কিছু না বানিয়ে ম্যাগিটাই করে দিচ্ছি। আর যেহেতু কর্তামশাই আজকে বাড়িতেই ছিল, তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম মাঝে মধ্যে, আর এদিকে কাজগুলোও করছি। আর আমার জন্য কিন্তু সকালবেলা টিফিনে রয়েছে দই চিড়ে, আমি একটু দই চিড়ে খেয়ে নেব, আর ওর জন্য ম্যাগি বানিয়ে দিয়েছি।
আর তখন যে দেখলে পাদানিগুলো তুলে নিলাম, সেগুলো আমার ধোয়াও হয়ে গেছে। এর মধ্যে পাদানিগুলো ধুয়ে রোদে দিয়ে দিচ্ছি। আর এত ভালো রোদ পড়ে গেছে না এখন, কিন্তু যতই গরম হোক, দেখো শীতের সময় যেমন একটা সমস্যা থাকে যে জামা কাপড় কিছুতেই শুকাতে চায় না, আর তবে গরমকালে না এই একটা সুবিধে বলতে পারো যে জামা কাপড় একদম শুকিয়ে কাঠ হয়ে যায়, এত পরিমাণে রোদ থাকে। কিছু জামা কাপড় আমি ব্যালকনিতে দিয়েছি আর এই কিছু এখানে ছাদে মেলে দিয়ে গেলাম, যদিও ওই আধ ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে, কিন্তু তাও ব্যালকনিতে তো জায়গা হচ্ছিলো না, তাই জন্য ছাদে দিয়ে দিলাম। আর দেখো এখন এত পরিমাণে যেহেতু গরম থাকে, জামা কাপড়গুলো যেদিন ধোয়া কাচা হয় না সেদিন আর বিকেলবেলা এতটুকু ইচ্ছে থাকে না যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। তো কালকেও জামা কাপড়গুলো গোছা হয়নি, সেই জামা কাপড়গুলো আজকে গুছিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেছে তাই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। আর আমার এই অর্গানাইজার বাস্কেটগুলো আমি এর আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কার্ডবোর্ড বক্স দিয়ে এগুলো বানিয়েছি। আর এগুলো কিন্তু এভাবে জামা কাপড়গুলো রাখার জন্য আমি ব্যবহার করে থাকি। জামা কাপড়গুলো সবটাই গোছানো হয়ে গেছে, এবার জায়গার জামা কাপড়গুলো জায়গায় রেখে দিয়ে বাকি কাজগুলো চলো কমপ্লিট করা যাক। আর এই আলু পেঁয়াজের র্যাকটা এটা একটু খালি করে কালকে পরিষ্কার করে রেখেছি। আর আলু পেঁয়াজগুলো আজকে যেহেতু ভরার ছিল তাই জন্য কালকে পরিষ্কার করে রেখেছি। আর যখনই না এই আলু পেঁয়াজের র্যাক বলো বা ফ্রিজ বলো খালি হয়ে যায়, তখনই একটু আমি সময় বের করে পরিষ্কার করে রেখে দিই, তাহলে আর আলাদা করে জিনিসপত্র নামিয়ে পরিষ্কার করার কোনো প্রয়োজন পড়ে না। আর এদিকে দেখো যখনই দুটো একটা কৌটো খালি হয়ে যায় তখনই কিন্তু কৌটোটা পরিষ্কার করে যদি জিনিসটা রাখা যায় আবার, তাহলে এক্সট্রা কিন্তু কাজের চাপটা একটু কমে যায়। এই বাদামের কৌটোটা আমার খালি হয়ে গেছিলো, তো বাদামের কৌটোটা ভালোভাবে ধুয়ে মুছে নিয়ে বাদামটা আবার ভরে রাখলাম। আর বাদামগুলো না ফ্রিজে রেখে দিই, কারণ বাইরে এত পরিমাণে পিঁপড়ে থাকে। আর এদিকে কর্তামশাই বাজারে গেছিলো সকালবেলা, আজকে কিন্তু কয়েকটা আমার জন্য ফুল নিয়ে এসেছিলো, কয়েকটা ফুলের চারা নিয়ে এসেছিলো আর কি। তো সেটাই দেখছিলাম। আর এর সঙ্গে না কামিনী ফুল নিয়ে এসেছিলো জানো। তবে কামিনী ফুল নিয়ে আমার মনের মধ্যে একটা ধারণা আছে, সেটা হচ্ছে এই ফুলের গন্ধে নাকি সাপ চলে আসে। জানি না আদৌ কথাটা কতটা সত্যি, কিন্তু এরকম একটা ধারণা আমার মনের মধ্যে আছে। তোমাদের যদি কারোর জানা থাকে তাহলে একটু আমায় প্লিজ কমেন্ট করে জানিও। আর সেটা নিয়ে না ও একটু আমায় খ্যাপাচ্ছিলো, মানে ভয় দেখাচ্ছিলো বলতে পারো। তো সেটা নিয়ে একটু দুজনে মিলে কথা বলছিলাম, আর ভয় ভয় করে একটু ফুলটাকে দেখছিলাম বারবার করে, যদি সত্যি এরকমটা হয় যে সাপ চলে আসে গন্ধে তাহলে আমার কি হবে অবস্থা।
আর আমার কর্তামশাই যেদিন ডিউটি থাকে না, সেই এই একটা দায়িত্ব কিন্তু ওর থাকে, মানে সেদিন ঘরে যাই ফল খাওয়া হবে, ফল কাটার দায়িত্বটা কিন্তু ওরই থাকে। তাই জন্য দেখো বাজার থেকে তরমুজ নিয়ে এসে নিজেই কিন্তু কাটতে বসে পড়েছে। আর চলো এবারে দুপুরবেলাকার রান্নাটা কমপ্লিট করা যাক। আজকে হচ্ছে প্রথমে শাকটা বানিয়ে নিচ্ছি, শুধুমাত্র কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা করে নেবো। এটা না লাল শাকের মতোই দেখতে অনেকটা, কিন্তু লাল শাক নয়। শাকটা খেয়ে দেখলাম যে খুব একটা বেশি ভালো খেতে হয় না এই শাকটা। তো যাক গে, প্রথমবার নিয়ে এসেছে আর জানাও ছিল না। আর আজকে একটা নতুন কিছু ট্রাই করব, মানে এর আগে অনেকবারই খাওয়া হয়েছে কিন্তু আমি নিজে কখনো বানাইনি। আর আমার কর্তামশাই আমাকে বলে দিচ্ছিলো, কারণ এই রান্নাটা ওর জানা ছিল, ওর কাছ থেকে শুনে শুনেই আমি রান্না করছিলাম। আজকে দই কারি বানাবো। দইটা দেখো, আগে দই নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে, তার সঙ্গে কিন্তু ওই 1 থেকে 1.5 চামচ মতো বেসন দিয়েছি, তার সঙ্গে নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপরে একদম পাতলা ঘোল করে অনেকটা পরিমাণে কিন্তু জল দিয়ে দিচ্ছি। এখানে একদম জলের মতো ট্যালটেলে যাতে পাতলা হয়ে যায় ওরকমভাবেই জল ঢেলে দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে নিব। আর তারপরেই দেখো শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিক্সড করে দিয়েছি, আর দিয়েছি গোটা জিরে আর কারি পাতা ফোড়ন দিয়ে। এবারে যে ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেই ঘোলটা কিন্তু ঢেলে দেব। আর এই ঘোলটা ঢেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এতটুকু দেরি করলে চলবে না, কন্টিনিউ এভাবে নাড়িয়ে যেতে হবে। যেহেতু দই দেওয়া হয়েছে, জানোই দইটা জাল হলে একটু ফাটার চান্স থাকে, তার মধ্যে বেসনটা একটু দলা পাকানোর চান্স থাকে। ভালোভাবে ফুটে গেছে। তারপরে না আগের থেকে কিছু বেসনের ছোট ছোট বড়া করে রেখেছিলাম, সেই বড়াগুলো দিয়ে দিলাম। এই বড়াগুলো না কারিতে দিলে বেশ ভালো খেতে হয়। ব্যাস এবারেও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে কারিটা নামিয়ে নেব। আর আজকে কটা কুমড়ো ফুলের বড়া করব। আজকে তো ওই নিরামিষ, কিন্তু একদম সাদামাটা রান্নার মধ্যে তো ভাবলাম একটু বড়া করে নিই। আর রান্নাবাড়িটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো একটা বাটিতে করে আমি 1 চামচ সার্ফ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেকিং সোডা। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে এটাকে গুলে নিব। আমাদের দেখবে যাদের ঘরে চিমনি নেই, কিচেন চিমনি নেই, তাদের ঘরে কিন্তু তেল চিটচিটে ব্যাপারটা একটু বেশি হয়ে থাকে। বিশেষ করে এই ধরনের যে জিনিসগুলো আছে, যেমন ধরো বাসন র্যাক বা ওয়াল শেলফগুলো, এগুলো তো রোজ দিনই সেরকমভাবে পরিষ্কার করা হয় না, আর একটু এগুলোতে তেল চিটচিটে ব্যাপারটা একটু বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে তোমরা এভাবে যদি একটা লিকুইড বানিয়ে নিয়ে পরিষ্কার করতে পারো, তাহলে দেখবে অন্ততপক্ষে সপ্তাহে একটা দিনও যদি এভাবে পরিষ্কার করো, তাহলে কিন্তু এই জিনিসগুলো বেশ ভালো চকচকে ঝকঝকে থাকবে, আর তেল চিটচিটে ব্যাপারটাও একদমই থাকবে না।
তো চলো এবারে বাকি কাজগুলো সারতে সারতে আমার কিছু মিষ্টি বন্ধুর নাম নেওয়া যাক। তো প্রথমেই রয়েছে শর্মিষ্ঠা চক্রবর্তী। সে বলেছে ভেরি নাইস ব্লগ, তুমি নিজের হাতের বানানো ডিআইওয়াইগুলোর ডিটেলস video দিও, কিভাবে বানিয়েছো দেখাবে। আচ্ছা ঠিক আছে বনু, আমি পরের একটা কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তারপরে আছে সাজঘর শুক্লা ব্লগস। সে বলেছে ভালো লাগলো দিদিভাই ভিডিওটা, তোমার ছোট ছোট আইডিয়াগুলো খুব কাজে লাগবে। তারপরে আছে হীরা খান ব্লগস গ্যালারি। সে বলেছে দিদি আপনার video আজ প্রথম দেখলাম আর পুরো video দেখে নিয়েছি, খুব ভালো লাগলো, ভালো থাকবেন, শুভকামনা রইল দিদি। তো আপনিও ভালো থাকবেন দিদি, আর ধন্যবাদ অনেক আমাকে এভাবেই সাপোর্ট করার জন্য। তারপরেই বলেছে কৃষ্ণাস ব্লগস, খুব ভালো লাগলো ভিডিওটা, এভাবেই এগিয়ে যাও, ঠিক সাফল্য পাবে। তো ধন্যবাদ দিদি এভাবে আমাকে মোটিভেট করার জন্য আর আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
আর রয়েছে সোনিয়া খাতুন আর শুভ্রা পেতো বলে আমার দুই মিষ্টি বোন, যারা কিনা রোজই কিন্তু আমাকে খুব সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে থাকে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই তোমরা সবাই আমাকে ভালোবাসা দিও। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটাতে যদি তোমাদের কিছু এতটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো প্লিজ।